ঈদ মোবারক, কেমন আছেন সবাই? সবার ঈদ নিশ্চয়ই অনেক অনেক ভালো কেটেছে আর অনেক মজা করেছেন সবাই মিলে। আজকের ছোট্ট একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত। শরীরটা অনেক খারাপ, গলা একদম বসে গিয়েছে, ঠান্ডা জ্বর, তো তারপরে ছোট্ট একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি। শ্রেয়াস টেবিলে বসে আছে।
হবে না মাম, কমলা তো কমলা নষ্ট হয়ে যাবে তো। তুমি
শ্রেয়াস এত জায়গা রেখে কমলার ঝুড়ি, আপেলের ঝুড়ি এর মধ্যে হচ্ছে গাড়ি চালাবে। আর এই ছোট ছোট গাড়ি আসলে আমার বাসা একদম ভরা, তো ও এরকম করে খেলাধুলা করছিল। তারপরে ভাবলাম ওদেরকে একটু কমলা দেই, কমলাটা একটু ছিলে দিচ্ছি। আর এখন ওরা কমলাটা খাবে, তারপরে হচ্ছে দিনের অন্য অন্য যে কাজগুলো আছে সেরে নিব। শরীরটা অনেক খারাপ করেছে, কোনো কাজ করতে ইচ্ছা করছে না। আসলে যখন শরীর অসুস্থ হয় তখন আরও মনটা বেশি খারাপ হয়ে যায়। অসুস্থ হলে কোনো কাজ করতে ইচ্ছা করে না, তারপরেও করতে হয়, নিজেই যেহেতু সব কিছু করি। এদিকে স্নেহা বসে বসে টেবিলে ওর পড়াশোনাগুলো করছে। আর শ্রেয়াসকে বললাম আর কি, শ্রেয়াসকে যে কমলা খেয়ে নাও, সে খেতেই চাচ্ছে না, টক। ওরও কয়েকদিন ধরে শরীরটা ভীষণ খারাপ যাচ্ছে। কমলা এত টক ছিল, শ্রেয়াসের মুখের দিকে তাকিয়ে আমার একদম হাসি পাচ্ছে।
টক, অনেক টক।
দেন এবারে ভাবছি যে দুপুরে কি রান্না করব, এইটা ভাবতে ভাবতে আজকে হচ্ছে একটু চিংড়ি মাছ রান্না করব ভাবছি। সত্যি কথা বলতে শরীর একদমই মানে কিচ্ছু করতে ইচ্ছা করছে না, গা হাত পা প্রচুর। এদিকে চিংড়িটা একটু ভিজিয়ে রেখেছি, খুব বেশি সময় লাগে না, এগুলো ছোট চিংড়ি তো, ছোট চিংড়ি দিয়ে লাউ খেতে আসলে ভীষণ ভালো লাগে। আর এখানে হচ্ছে সরিষার শাক, তো সরিষার শাক একদম রসুন দিয়ে কালো জিরে দিয়ে রান্না করেছি, তো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই সরিষার শাকগুলো আমার অনেক পছন্দ। এখানে ওয়ালমার্ট নামে একটা দোকান আছে, ওখানে ফ্রেশ এই সরিষার শাকটা পাওয়া যায়। রান্না অলরেডি করে নিলাম, রসুন দিয়ে একটু বেশি করে দিয়েছি। দেন লাউ রান্না করব আর চিংড়ি। তো এখানে তো যা পাওয়া যায় সারা বছর একই সবজি। লাউ একটা হচ্ছে নেপালি স্টোর আছে এখানে, আমাদের একদম ঘরের সাথে বলা যায়, তো ওইখান থেকে নিয়ে আসছে ফ্রেশ লাউ দিয়ে আজকে চিংড়ি করব। আর হচ্ছে এইখানে ব্যাপারটা হয় যে স্নেহা বা শ্রেয়ার যখন অসুস্থ হয়ে যায় সব সময় ওরা যখন শেষ হয় ওদের, তখন আবার আমার স্টার্ট হয়। একসাথে কখনোই হয় না। শুধু আমাদের যখন করোনা ভাইরাসের সময় আমরা অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম পুরো পরিবার একসাথে, আর অন্য অন্য সময় হয়তো বিধাতাই জানে যে যেহেতু এখানে কেউ নেই, সবসময় ওরা অসুস্থ হলে দেন হচ্ছে আমি অসুস্থ হই। চলুন দেখি দুষ্টু দুইটা কি করছে এখন।
কি খাচ্ছ তোমরা দুজন?
দিদার আমি জুস খাচ্ছি।
তাই? জুস মজা?
এটা খাওয়ার পরে দুই ভাই বোন হচ্ছে আবার এইটা খাচ্ছে, এটা নাম জানি না আমরা কেউই।
কি খাচ্ছ?
ক্রিস্পি।
ক্রিস্পি? এটার নাম জানো?
হ্যাঁ।
আমিও নাম জানি না, কিন্তু খেতে কেমন?
ভালো, টেস্টি।
টেস্টি।
আমরা হচ্ছে এটা একটা দোকানে গিয়েছিলাম, চাইনিজ দোকান। তো হঠাৎ করে না আমার দেখে এত ভালো লেগেছে, এটা হচ্ছে রাইস দিয়ে তৈরি, তো এত ভালো লেগেছে ভাবলাম যে নিয়ে যাই, দেখি কেমন লাগে। অনেকটা লাইক হচ্ছে পাঁপড়ের মতো, তবে অনেক সল্টি, বেশি লবণাক্ত আর কি। তো তারপরেও আমরা সবাই মিলে বেশ মজা করে খেলাম। পরের দিন হচ্ছে ওরা খাচ্ছিল। এবারে আমি রান্নার পাশাপাশি বেশ কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। আজকে ভাবছি একটু ছোলা করব, তো ছোলাটা একটু ভিজিয়ে রেখে দিলাম, যদিও একটু দেরি হয়ে গেছে। দেন এবারে রান্না শেষ করে, রান্না শেষ, এদিকে ওর বাবা ওদের তো স্নান করিয়েই দিয়েছে। এখন ওদের দুই ভাই বোনকে খেতে বসিয়ে দিয়েছি লাউ চিংড়ি আর সরিষার শাক রসুন দিয়ে ভাজা। ওদের খাওয়ানো কমপ্লিট করার পরে আমি হচ্ছে একটু গুছিয়ে নিচ্ছি। রান্না শেষ হওয়ার পরপরই আমি সবসময় রান্নার সঙ্গে সঙ্গে মোটামুটি সমস্ত কাজ শেষ করে ফেলি, বিশেষত কিচেনের কাজগুলো, তাহলে আমার অনেক ইজি হয়, যেহেতু এখানে সবাই সব কাজই নিজেই করতে হয়। সো একদম দেনান দেন করে ফেললে অত বেশি কঠিন লাগে না কাজগুলো নিজের কাছে। তো সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি। আর কিচেনে অনেক বেশি তেল চিটচিটা হয়ে যায়, একটু মুছে নিচ্ছি। সবসময় আমি রান্না শেষ হওয়ার পরে আর কি মুছে ফেলি। আর হচ্ছে সব কিছু একটু গুছিয়ে নিলাম। আর এদিকে মোমটা জ্বালিয়ে নিয়েছি ওই পাশে, মোমটা জ্বালালে রান্নার গন্ধটাও চলে যায়। তো এবারে কিচেনটা গোছানোর পরে ভাবছি যে ওদের একটু খেতে দিব, দুই ভাই বোনকে কি খেতে দেওয়া যায় ভাবছি। তো বিকেলে ওদেরকে তো বাদাম দিতে ভাবছি, ভুলে গেছে আজকে, ওদেরকে একটু বাদাম দিলাম যে দুই ভাই বোন বসে বসে বাদামটা খাক। বাদাম প্রত্যেক দিনই একটু হলেও খাওয়ানোর চেষ্টা করি ওদেরকে। দেন এবারে একটু গুছিয়ে নিচ্ছি ডাইনিং টেবিলটা। ডাইনিং টেবিল একটু খাওয়া দাওয়ার পরে এলোমেলো হয়েছিল, সব কিছু গোছানোর পরে এবারে হচ্ছে যে ডিশগুলো ওয়াশ করে ফেললাম, এবারে মেশিনে দিয়ে দিচ্ছি। এখন সব কিছু এখানে রেখে দিচ্ছি এক এক করে, গুছিয়ে না দিলে আবার অনেক সময় ঠিকঠাক মতো জল দিয়ে ধুয়ে না রাখলে ময়লা লেগেই থাকে। এবারে হচ্ছে মেশিনে সবগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এবারে কাজ করছি আর ভাবছি সারাদিন একটাই চিন্তা যে কি ওদের কিভাবে ছুটির দিনগুলো কি একের পর এক কী খাওয়াবো। তো ভাবলাম যে এখন হচ্ছে কি দেয়া যায়, এরকম ভাবতে ভাবতে কাজগুলো করছি। করতে করতে হঠাৎ করে মনে আসলো আজকে বিকেলবেলা স্নেহা হচ্ছে বলছিল যে টর্টিলা রুটি আর ডিম পোচ খাবে, খেতে ওর পছন্দ করে টর্টিলা রুটিটা। তো এখন হচ্ছে ওদের একটু ডিম পোস্ট করে দিব। শ্রেয়াস বলছে খাবে না, তো স্নেহা রুটি আর ডিম পোস্ট দিলাম, স্নেহা হচ্ছে খেয়ে নেবে। আমার ভিডিওগুলো আপনারা দেখেন এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, অনেকেই শেয়ার করেন, সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে সঙ্গে থাকবেন। আর আপনাদের ভালোবাসা আশা করি অনেক দূরে এগিয়ে যাব। তো ভিডিওটা ভালো লাগলে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। এগিয়ে ঈদ মোবারক, টাটা।